আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই শুনলাম 600 টাকা থ্রি পিস মানে 450 টাকা দিবেন।
হ্যাঁ, যেগুলো 600 টাকা 550 টাকার পাইকারি রেটের থ্রি পিস, এগুলো আমরা মাত্র 450 টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
ভাই একটা দেখান, তাড়াতাড়ি দেখান ভাই।
আচ্ছা, আমরা দেখাবো, আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে যে কাপড়গুলো দেখছেন সবগুলোর নাম হচ্ছে কালামকারী গঙ্গা, ঠিক আছে? এই কাপড়গুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র অনলি 450 টাকায়। তারপরেও ছাড় আছে যদি কেউ।
ভাই মাথা নষ্ট কালার।
জি, সবগুলো মাথা নষ্ট কালার। এছাড়াও আমাদের কাছে আরো অন্যান্য ডিজাইন আছে, আপনারা সবগুলো ডিজাইন দেখে দেখে ইনশাল্লাহ আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
ভাই একটা মাল খুলে দেখান একটু।
আমরা একটা মাল আপনাদেরকে খুলে দেখাইতেছি।
আর আপনাদের দোকানটা কোন জায়গায় একটু লোকেশনটা বলবেন, কিভাবে আমরা নিতে পারবো?
আমাদের দোকান হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা 140 নং দোকান। এই দোকানে যদি আপনারা আসতে কোনো সমস্যা হয়, চিন্তা না করেন, ইনশাল্লাহ আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
রং কস কি ভাই 100% গ্যারান্টি?
আমাদের যতগুলো কাপড় আছে সবগুলো হবে রংকশ পুরোপুরি গ্যারান্টি, ঠিক আছে? এই যে দেখেন, এই কাপড়গুলো হবে একদম ফ্রি সাইজ।
আরে
এটার যে ব্যাক পার্টের যে ডিজাইনটা আছে দেখেন, একবারে সবগুলাই হবে জমজমের ডিজাইন, ঠিক আছে?
এগুলো সব জমজমের ডিজাইনগুলো হয় না?
এখানে এই কাপড়টা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 450 টাকা, একবারে সুতির ভিতরে, রংকশ 100% গ্যারান্টি থাকবে। এটার যে ওড়নাটা আছে পুরা পাক্কা 5000 নামাজি ওড়না হবে। এই যে ওড়নাটা দেখেন একবার, এই যে দেখেন,
আরে মাথা নষ্ট ডিজাইন
জি, প্রত্যেকটা ডিজাইনই হবে জমজমের ডিজাইন। আপনাদেরকে আমি
ভাই। আরেকটা দেখেন ভাই, ভাই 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 এটা না ভাই, কালো মালটা দেখান, কালোটা দেখান।
আচ্ছা ঠিক আছে,
সবাই কালোর প্রতি একটু দুর্বল তো, কালো মাল দেখাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা যদি কালো মাল চান ইনশাল্লাহ,
কালো মাল সবসময় কালো মাল দেখাবেন, সবসময় কালো মাল কাস্টমার নিতে চায়। দেখি এটা একটু খোলেন
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে কালো মালই দেখাইতেছি। আপনারা যেহেতু কালো মাল পছন্দ করেন, আপনাদেরকে কালো মাল ইনশাল্লাহ নিয়ে দেওয়া যাবে। আপনারা যেই ডিজাইন চান সেই ডিজাইনই দেওয়া যাবে, ঠিক আছে?
ভাই।
আর হ্যাঁ, সবাই জানি, আমরা জানি যে সবাই ব্ল্যাকের প্রতি দুর্বল থেকে।
সবাই কিন্তু ব্ল্যাকের প্রতি একটু দুর্বল। দেখছেন ডিজাইনটা, দেখছেন চন্দ্রির মধ্যে একদম ফুললি মনে হয় এটা জমজম সুইস লোনের মতন।
জি, এগুলা কিন্তু মাত্র 450 টাকা।
মাত্র 450 না
আমি একটা কথা বলি সবাইকে,
ভাই? আপনার এত কম দেওয়ার কারণ হচ্ছে আপনার বাবুরহাট থেকে দেখে দেন, তাই না?
যে আমরা বাবুরহাট থেকে দিই, আমাদের মাধবদীতে সবগুলা কাপড় এখানে প্রস্তুত হয়, ঠিক আছে? আমাদের গেরে বলেন বা কাপড়ের প্রিন্ট বলেন, সবগুলো এখান থেকে করা হয়। তো একটা কথা হচ্ছে যে এই কাপড়গুলো সবাই আপনার জমজম বলে বিক্রি করে, জমজম সুস্থ বিক্রি করে।
এখানে কিন্তু রয়েছে আপনার জমজমের উপরে কাজ করা, যেগুলো মান্নাতের কপি। তারপরে রয়েছে জমজম ডিজিটাল প্রিন্ট, তারপরে রয়েছে লাক্সারি প্রিন্ট, অনেক ধরনের কাপড় আছে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা আমাদের চ্যানেলের সাথে থাকতে চেষ্টা করবেন। নিত্য নতুন ডিজাইন পাবেন। এখানে বাটিক রয়েছে, ঠিক আছে। আমাদের অনেক কাপড় চোপড় রয়েছে, সব তো আর দেখানো সম্ভব না। আমরা আবার আছে বিছানার চাদর, অনেকে বলে ভাই বেডশিট আছে, বেডশিট আছে, ঠিক আছে। আচ্ছা, কিভাবে অর্ডার করলে আপনি দিতে পারবেন বলেন?
আমাদেরকে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আমাদের স্ক্রিনশট দিতে হবে, অথবা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। অর্ডার করার মাধ্যমে আপনি হোম ডেলিভারি বলেন বা কুরিয়ার সার্ভিস বলেন, সবভাবে আপনারা কাপড় পেয়ে যাবেন। আর অর্ডার করতে হলে অবশ্যই আগে 510 টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করতে হবে। আর মিনিমাম আমাদের কাছ থেকে 5000 টাকার কাপড় অর্ডার করে নিতে হবে, তাহলে আমরা কন্ডিশন ইনশাল্লাহ দিয়ে দেবো।
মাহফুজ ভাই কিন্তু আমাদেরকে ভালো একটা ভিডিও দেখিয়েছে এবং আমরা চেষ্টা করবো উনির কাছ থেকে মাল নিতে। আর উনির দোকানের নাম হয়েছে MH fashion, হাফেজ মোহাম্মদ মাহফুজ রহমান ভাইয়ের সাথে আপনারা সবসময় যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে যে কোনো মাল নিতে পারেন, ঠিক আছে।